বাইশ গ্রাম সিও টু প্রস্তুত করতে কত গ্রাম CaCO3 কে লঘু এইচসিএল এর সঙ্গে বিক্রিয়া করতে হবে? তাহলে বলছে এখানে CaCO3 কে লঘু এইচসিএল এর সঙ্গে বিক্রিয়া করতে হবে। তাহলে লঘু এইচসিএল এর সঙ্গে বিক্রিয়া করলে আমরা কি পাবো? সিএও, যেটা আমরা বিক্রিয়ার তালিকাতে তোমাদের লিখে দিয়েছিলাম এত, তার সঙ্গে এইচ টু ও। ওকে, ঠিক প্রথম থেকে আরেকবার দেখো, এখানে শুধু একটু পরিবর্তন করেছে আগের টপিকটার থেকে। কি পরিবর্তন করেছে সেটা আমি বলছি। বলছে যে বাইশ গ্রাম সিও টু প্রস্তুত করতে, তাহলে সিও টুর সামনে যেহেতু ভর রয়েছে, মানে গ্রাম দেওয়া রয়েছে, তাই সিও টু এর আমরা আণবিক ভরটা নির্ণয় করবো। আচ্ছা, এটা ব্যালেন্স করার জন্য এখানে টু হবে। আচ্ছা, সি এর জন্য হচ্ছে বারো প্লাস ও এর জন্য ষোলো, যেটা আমাদের এখানে দেওয়া রয়েছে। আচ্ছা, ও এর নিচে দুই আছে, তাই দুই দিয়ে এটা গুণ করলাম, বারো প্লাস ষোলো দুগুণে বত্রিশ সমান এটি হয়ে যাবে যে চুয়াল্লিশ গ্রাম। তারপরে বলছে কত গ্রাম CaCO3, তাহলে CaCO3 সামনে যেহেতু গ্রাম শব্দটা দেওয়া রয়েছে, এখানেও আমরা এর আণবিক ভরটা নির্ণয় করব। সি এর জন্য চল্লিশ প্লাস সি এর জন্য বারো প্লাস ও এর জন্য হয়ে থাকে ষোলো, ও এর নিচে তিন রয়েছে, তিন দিয়ে গুণ করলাম, তাহলে চল্লিশ প্লাস বারো প্লাস আটচল্লিশ সমান হচ্ছে কি একশো গ্রাম হয়ে যাবে। এবারে আমরা আগের যে ম্যাথটা করেছিলাম সেখানে ভাষাটা দিয়েছিলাম যে একশো গ্রাম CaCO3 HCl এর সঙ্গে বিক্রিয়া করে চুয়াল্লিশ গ্রাম সিও টু উৎপন্ন হয়, কিন্তু এখানে একটু ভাষাটা উল্টা হবে, কারণ আমাদের এখানে ভাষাটাই উল্টা দেওয়া রয়েছে যে চুয়াল্লিশ গ্রাম সিও টু উৎপন্ন বা প্রস্তুত করতে, এই যে এখানে দেখো প্রস্তুত করতে কত গ্রাম CaCO3 প্রয়োজন, এই কতর কাছে লিখব একশো গ্রাম CaCO3 প্রয়োজন। আচ্ছা, এটা কিন্তু ওই একশো গ্রাম কিন্তু অ্যান্সার নয়, এটা চুয়াল্লিশের সাপেক্ষে একশো হচ্ছে, তাহলে বাইশের সাপেক্ষে কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এখন হচ্ছে লিখতে পারি চুয়াল্লিশ গ্রাম সিও টু প্রস্তুত করতে প্রস্তুত করতে একশো গ্রাম CaCO3 প্রয়োজন। তাহলে আমাদের প্রশ্নে বলছে যে বাইশ গ্রাম সিও টু প্রস্তুত করতে কতটা CaCO3 প্রয়োজন? একশো বাই চুয়াল্লিশ ইন্টু বাইশ, বাইশ দুগুণে চুয়াল্লিশ, দুই পঞ্চাশে একশো, তাহলে পঞ্চাশ গ্রাম CaCO3 প্রয়োজন। তাহলে অতএব আমরা লিখতে পারি নির্ণেয় CaCO3 এর পরিমাণ পঞ্চাশ গ্রাম। ওকে, আর এটি তোমাদের এসেছিল madhamik এক্সাম উনিশশো তিরানব্বই, অনেক পুরানো, কিন্তু এইরকমই টাইপের কোশ্চেন এখনও পর্যন্ত আসছে। ওকে, এই হচ্ছে আমাদের অ্যান্সার।